এক বেটার সরিষা খেত কি খে কথা বুঝছেন না কি খে মাইক কথা না কৈলো স্যার এবার মাইক খেত কথা কয় দিব্য যেমন বইয়া রইছেনো কি খে কখনো তো কয় না হান্দাবুদে বলছে না হৌরা খেত আর কি হ্যাঁ হ্যাঁ এই তো ভার্চন বুঝলে করে কমন পড়ছে একবারের বেটার হৌরা খেত কি খে সরিষা খেত এ হৌরা খেত এইরা ফুল ডিউ আইসে মাসাল্লাহ এই অকারে হলুদ মনে হয় কেটা জানি সাদ্দর বিচার খুব মন দিয়ে শুনেন গুরুত্বপূর্ণ আর এখন কথা কয় আমি তো কিছু বুঝলাম না কিছু তো কি জানে এক না কি খেত এই যে দুই ভাগ হয়ে গেছে কেউ কয় সরিষা কেউ এক হৌরা মাঝে দিয়ে কিছুই বুঝি নেন হৌরে হৌড়ে বলা কেন সকলে হৌরা কইবেন একবার আর কী খেয়ে এবার আবার কয় সরিষা খেয়ে না হাতে না হাতে খত মাধাবা করে না মাধাবা তো হাওড়া ক্ষেতের ভিতর জহড় হলুত ফুল ফুটছে ওখানে মনে হয় সাদর বিসাই রাখছে সাইরজন লোকে কান্দ দইরা ফাtare দিগেনা ফাtare তাই একটা উস লইয়া উত্তুন মাথা দিয়ে আক্তাসে দহিন মাথা যাইতে আছে ক্ষেত্র কি আসে না গেছে সাইরজনে যদি পিছে পিছু আর তো আরে কি শুরু করল তার আমি কিছু বুঝলাম না কি মাইক ছেড়ে দেবো আমি এতবার বলা লাগে কেন আপনারা কি করতেছেন এখন দুইজনে মিল্লা কোন ফোন তো করেন কি খেত আরে কি দিগে না ফাতারে একজনে আরেকজনের কান্দ ধরে একটা আউস লইয়া চারি ফাঁসার জায়গা লইয়া এই মাথাতে এই সেই মাথার আছে আছে না গেছে খেতলা বেড়ায় জানালা দিয়া সুহি দিয়া দেহে ফাতারে আরতে আছে চারজন এবার আর বেড়া বেড়াইয়া খাপুত করে উঠছে এত মেন্যুত্যা খেত কয়েকদিন আগে ইয়া লাগানের আগে তিন জাতের সার একখানো মিলাইয়া দিয়া এবারে কি সুন্দর করে গাছটি উঠছে আর এমনি ফাথারে আড়ুন রাহুল নাই মালিকে দৌড় দিয়া গেছে দৌড় দিয়া যাইতের সময় ফিসি দিয়ে বেরিয়ে ডাক দিয়া কইছে তারা কইলাম সাইট জন কাজ লাগলো ওইটা খেয়াল কইরা তারা কয় কথা না আডুন কয় খেতের মালিক কয় বেডি ফিসি দিয়া মনে করাই দিছে আপনি তো গিয়া লাগাই দেন যে হেন হেন সাবল দু হইয়া থাক তারা কইলাম বেডিয়েছে দৌড়ের ভিতরে চিন্তা করছে কথাটা সত্য একজনে যদি আমি কই জনের দৌড়ি নাই অন্য আমার ফরে দিব ফিরান দিয়া ঘুরান দিয়া ধরলে গেলে আমি দেবে একটা ইত্যান্ড চারজনে একটা করে দিলে হয় কয় না এবারে রা হলে ধরছে এবারে ভিতরে ভিতরে বুদ্ধি বানাইয়া খেতে লাই গেছে গিয়া দেখে তারা মাইত খেতে গেছে গিয়া সেটা এবার আইস দিয়া দেওয়া সল্লা কি সৌভাগ্য আমার হ্যাঁ কার খেতে দিয়া কেনা এত বড় কোভাল কোইফাই এত বড় मेहमान মার্শাল্লাহ আমার ক্ষেতের মাঝে দেন আইটা যাও আল্লাহ কি সুভাগ্য আমার তারার দুলা আমার ক্ষেতে পড়ছে ইউ না জানি গন্ডায় কয় মন পড়ে গইব এবারে এবারে খুশি হাসি খুশি দিয়া তারা ডাক দিছে আসেন সাইডে আসেন সাইডজনের সাইডে যান আপনার লগে একটু কথা টথা কই তো সাইডোজনে যখন কান্দা তাইয়া সরছে পরে কয় ভাই আপনার না এই ক্ষেত্রে আমার যেমন আটতে আছেন আমি বড়ই ভাগ্যবান আমার খেতরা দিছে না ইনশাল্লাহ কেনতান ফাটতেছেন আর আপনারা আটতে আছেন আমার তো ভাগ্যবান দিয়া দয় আপনার মতো লুক পাওয়া যায় না এমনি কোনো মার্শাল্লাহ আরো গিয়া ফাতারে হেঁতারা দ্বর বুঝতেছে না হেতারা মনে করছে সাই এবারে খুশি হয়েছে এবারে সে ভিতরে দিয়ে প্লান লিছে তারা দর করে আমরা একটা আষ্টে খেতা খেতাছি দান দুলের এটা শাসায় চিনবো দান্দুলের ফাত্র পাত্র আমরা একটা আষ্টে কেন্দ্র করা আছি আমরা দাদার দাদার আমলে আমরা জমিদারি ছিল তো এই জন্য আমরা এই কয় মাইসা আমি আর বুইয়া টু লেহি না আমার এমনি সারে তো এই আষ্টে ক্ষেতের মধ্যে এই কোনাচ্চা রাস্তা পড়ছে আসতে কানি কোনার এই কোনা দিয়ে রাস্তা এই কোনা দিয়ে উঠতে মানুষের দামদুল বাজারও হয়তো দান্নদুল বাজারও তো আমরার হেইফার আর এক বেড়ায় দাদার কাছে গিয়া কয় সাসা আপনারা যে ক্ষেত না আসতে এটার মাই দিদি একটা রাস্তা পড়ছে মনে করেন আদগানি ক্ষেতের মতো নাই কারণ আসতে কোড়ার কোনার এই মাতা হেমাতা আটলে আদগানি ক্ষেত্রে পড়বো তো চাষা আপনি এই আপনারাও কিচ্ছু কর না আপনারা নরম মানুষ পাইছে আদগানি ক্ষেত এটা নিয়ে সমান আর ল আমার যদি ক্ষেত্র হয়তো কয়টা ঠ্যাং ঠুং ম্যাঙ্গ দাদাই চিনছত না কার খেতে দিয়ে আড়স তা আমার দাদাই আইস দিয়ে কাল নাই নাই ঠেং তো গেলে মেঙ্গাল তুই ঠ্যাং ভাঙ্গে লাগবি আল্লাহ তো বুঝে তোরে দিলে তুই যে ঠ্যাং ঠুং ভাঙ্গে লাগবি লাগে ওই দুই গন্ডা দিছে আধ গানি আশ টেকা নিয়ে আর তোরে দিছে না তো যেই কথাটা কইতাম লোসলাম তো এই যখন ওই সরিষা ক্ষেতের মাঝে কথা মনে আছে নি তারা না কয়জন সাইড জনটা ডাক দিয়া কান্দা তান্না সেটা কয় ভাই সাহ আপনারা যে আমরা খেতের মা দিদি এমনি আরতে আসেন আমি খুব খুশি ফলার মায়ও দেখা কইসে তার আরে মেমানদারি করলেন তা আমি চিন্তা করলাম কি মেমানদারি করি কান্দা তাই তো কান্দা তাই না সেটা কইছে আপনারা চারজন তো চিনলাম না আপনারা কেনা কে আরে চিনছেন না এবার হইলো মুসলমান তো হেবারা হেবাড়া হইলো হিন্দু ও আচ্ছা এবারা মুসলমান হেবাড়া হিন্দু এবারা এবার হইলো খ্রিস্টান ও আচ্ছা তিনজন আপনি ক আমি হইলাম ইহুদি তো কয়জন ওইসে একজনে আরেকজনে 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 মার্শাল সাইটজনের পরিচয় যখন জানছে এবারে ভিতরে ভিতরে প্ল্যানটা গুছাই যাইছে প্ল্যানটা কই করেছে এবার শুনেন আমরা হিন্দু মুসলমান ভাই আমরা এক সমাজে চলি তারা গাছের নাই আমরা খাই আমরা মাছ তারা খাই আমরা লাভ লসের চিন্তা করি না হিন্দু মুসলমান আমরা বাইবাই সারাদশো চলন লাগে তারও আমরা ঈদের দিন মাদাই না লাই আমরাও তারা পূজার ভিতরে দিয়ে আড়াড়ি দিয়েছে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে প্যান্ট ফিন ফিনতে তারা ফুজার মিদা ন্যাচা আইয়ে কেন তো এটা আমরা ফলাফল যাই তারাও আমরা আইয়ে তবে আমরা মুসলমান আমরা হিন্দুর ফলাফাই নেই এত আগবেন না আমরা মুসলমান তারা যত না ঠিক কিনা ক হিন্দু ফোলা রে তুমি যদি খাড়ির মধ্যে বাস পান দা তুমি যদি খেলুই তুই আমরা কেমনে নামাজ পড়ি তে জীবনে হয়তো না তুমি যদি ক আমরা তাজা আমার দেশি গরু তারা ভুষি খাবাইছে টাপ খাওয়াইছে না কোনো ইঞ্জেকশন টিনজেকশন দিছে না তুই টুকরা দুই তুই দুই টুকরা তে খাইবিতে খাইবনি তারা যদি কও যে আমরা সরাসরি রান্না আম্মা ঘন ঘন রাখঘল দিয়া এবারে কড়াইয়াও দিছে খাইতেও দিছে কচ্চর কই টাকা পড়ে এই কথা কইলেও তে আইবনি খাইতো কিন্তু আমরা মুসলমানের দল এত হইছে হয়েছে হেটানডিলে সিন্নির কথা কই আনন্দ জানা গুস্তের কথা কই আনন্দ জানা সারারা বছর এক লগে তুমি চলো একরকম ফায়জামা ফিন্দ একরকম প্যান্ট ফিন দো একরকম গঞ্জিগাঁও দাও এরপরে তোমার ইদরা তাইয়ানা আর আমদার কল মুসলমানের ফলাফাইনে এই এই ফুজারা আইলে এই আমদার ফাইন দিয়ে করে কি এই প্যান্ট ফিন দা গঞ্জি গঞ্জিগাঁও দিয়া ফেয়ার লাভলি দিয়া চুল্লি উল্ডাইয়া তা আশ্রাম দিয়া সেন্টমেন্ট দিয়া পূজার ভিতরে না আছে গায় খায় খাটা কারে কয় ঠিক কেনে ক দাদা মুসলমানের ফুটাই তোরা আল্লাহ হল দিছে না তোরা হল ঠা ঠা পড়ছে তোরা হল তারা হিন্দু একটা ধর্ম সেই যে তারা নিজেরা দেব দেবী বানায় নিজেরা সাহিত্যা ভানির তোলে খাদায় সেই ধর্মের তারা তোর কাছে আইয়া না আর তোরা এমন একটা আল্লাহ ফাইয়া এমন একটা নবী ফাইয়া এমন একটা ইসলাম ফাইয়া আমার মুসলমানের ফুতাইতে হিন্দুর ফুজাত গিয়া না ঠিক কিনা কর তারা দুঃখে কই যারা ফাইটা যাই তোরা এত কমা হল ওই লিখি রে তোরা তুই খানা দেখ সত্তা জীবনে তুই তুই হিন্দু বেদ গিয়া খাওয়ান লাগবো রে এটা নিয়ে ফেসাব করে ফানি লয় না না লয় না ফাঁক এটা নিয়ে আল্লাহ সাউল দিয়ে কোসাইন লেখেন প্রসাদ প্রসাদ আর আমরা তারা আগ কইরা থাই হাত বিচাই রে খাওয়ানের লেখা না দাম কহে নে তুই ফানি বদ দিয়ে দুধ দিয়া খাইস তুই তারপরও না দানের মতো হ্যাঁ খাইতে যাচ্ছ কে ভাই বুঝাইব কইতে আসিল কবে ঠিক কে কথা শুনান যায় ভোলা পেন্টু একটা কো না ওজুবিল্লা না তো তারা যেমন আমদার ঈদগাত আইয়া না তারা যেমন আমদার মসজিদও আইয়া না আমরাও তাদের পূজায় যাব না ঠিক কি না কত একটা মনোভর্ষ নাকি আমরা তো চাষা বাসা করছি এখন অশুক তলা হন সুন্দর বোধহয় অশুকতলা ভারুল বাড়ি হাউসিংয়ের ভিতরে আমি নিজে বাড়ি করছি ফাঁস বাই এক লোক এ তা আমরা বাসাটার দিয়ে হইলো রানির বাজার আশ্রম আশ্রম না রানীর বাজারটার দিয়ে একটা আশ্রম আছে এখন ও ফুজা টু যাওয়া হয় তো আমার বাসাত কান্দির ফাঁদি আইতাম লইলে গাড়ি লইয়া এই ফুজাটার সময় রাস্তাটা বন্ধ করে দেয় গাড়ি আর ঘুরান জানা তা আমি আমার ড্রাইভাররা কইছি তুই ঘুরাইয়া হেগুল দিয়া বাগিসাগরের ভিতরে দিয়া তুই গাড়ি লইয়া যা আমি এখন একটা গে তো আটটা আমরা যে পরে দেখি যে রিক্সা মিক্সা চলে আমি তো তোর রিক্সাতে তো রিক্সাতে উঠতেই রা আমি রিক্সাওয়ালারে জিগেলাম তোমরা বাড়ি গো কয় ফুট তো আমি গো রং ফুরতে এখন কয় বছর হইছ কয় দশ বছর হইব তো আমি কি মার্শাল্লাহ ভালো কামাই রোজগার কিরহ অনেক কথা টতা জিগাইয়া আমি জিগাইলাম এই যে এত হিন্দু দি অন্য সময় দেখি না এই ফুজার সময় এত হিন্দু হইয়ে করতে ওই হেতারে জিগাইতেছে আর কি রঙফুরের আলাপ সালাপ আর কি হ্যাঁ কো হুজুর আপনি কি মনে করছেন সবদি হিন্দু তুমি হিন্দু নাকি তাই মুসলমানের ফুটা আমি যা তো মুসলমানের ফুটাই তো হিন্দু পরে ফর্সা রিক্সাওয়ালা আমার ফাইলে আইস কয় না হইলে প্যান্ট খুললাসান না সব দিয়ে মুসলমানই করে মুসলমান রে মুসলমান তরারে আনলাই রাখছে রে না হলে ঠাকা ফুড়া মোল তো ঠিক কিনা কও কষ্ট আছে মনে করছিলাম ওয়াজ বেশি দেরি হইতো না নমুনায় কয়ে দেরি হইব ওখানে বেশি দেরি হইব কোনো সমস্যা নাই তো আচ্ছা মাসাল্লাহ তো দৈরা বইও আবিন কম তো যেই কথাটা কই তা তারানা কয়জন মাসাল্লাহ সচেতন শ্রোতা টিপস আসছে না তো তারানা কয়জন গৃহস্থ কজন তো ডাক দিয়া কেছে কেটা কেটা তোমরা চিনলাম না ভালো করে আপনি এটা ফিক্সড করে দিয়া বৈশা যান আপনি ঘুরাই যান না মাহফিল দেবে ঘুরে আপনার লোক আপনি আইয়ে ঘুরান শুরু করছেন আর আগের তারা দেখান না কেমন বইয়া লাইছে বইয়া লাগছি ভা দিয়া আমিন কর জুর কর তো যেই কথা তারা না কয়জন গৃহস্থ বেড়া চিন্তা করলো ভিতরে তো জলতে আছে ফুল ডিআইছে গাছটির মিদে তারা ফাতারে আড়ল আল্লাহ আহল ফতার দিছে না কেমনি কি তা করন সাইজ করন লাগবো তো গৃহস্থ বেড়ায় কয় আপনারা একজন মুসলমান আচ্ছা এনে হিন্দু এবারাই খ্রিস্টান এবারাই ইহুদি তো মুসল ওই বেড়াই কয় আমিও মুসলমান তা আমার লগের বেড়া মুসলমান তা এবার তো আমার খেতে দিয়ে আটতে পারবো হিন্দু আমরা ভাই ভাই ঠাই ঠাই একলগে চলি এবারও আমার খেতে দিয়ে আটতে পারবো খ্রিস্টান নবীজি কইছে খ্রীষ্টানের লগে মুসলমানদের মোটামুটি খাতির থাকবো তবে ইহুদি নবিজি কি চালাইবা ইহুদি ফাইলে করা কয় না রে ফাইলে কি চালাও। ইহুদি ফাইলে চালাইবা এই কথা কে পরে রে ওই আধুনদা কয়জন না গা কয় ভাগ দুই গা হিন্দু মুসলমান খ্রিস্টানুদি ফুটে গেছে এক বাঘ ইহুদি এক ইহুদি যখন আলগাত তার তো ইয়া সিফা দিয়া লাইস পড়ে ইহুদি আর দৌড় দুই তো ষাট মিলে মিললে সাতজন মিলে এখন তো তার সাতজন ষাটজন হয়ে গেছে এক গোল হ্যাঁ আলগা লাইছে কইরা তাই ইহুদি রে নবী যে তারে ফাইলে কড়া কি চালাও মুসলমান আমরা খেতে দিয়ে আটব এবার আটবা হিন্দু আর তো ফারবো খ্রিস্টান আর তো ফারবো কিন্তু ইহুদি ইয়া তুমি আমার খেতে মাথায় দিয়ে আট ভাইরা কল যা মানে নাই গোলাইয় তার এই মাতা তার এই ইয়ার তলেনি আর তলেনি আরে কনি কইনেতে কইনেতে কন্যাতে আব্বাবেরা ইয়াদ কণির হইব লাভিতা কন্যাতে আছে বই বই আইসাইতে আছে আর ইবানি ইহুদি এই ইহুদি কন্যা যখন নাস্তা নাবুদ করা লাড়া লাইছে আর তে যখন উমক উমক গুছি লগের তিনজনে কয় দিতে কটা দিয়া তুই মাতিস না মাতলে আর এবারে ভাড়াই দিব অসুবিধা হইব তুই কি সুন্দর মতো সহ্য করা লাগি ইহুর বিহন আর সত ইহুদি উইস তো তার কতকন কন্যা তে যখন লাইলের মধ্যে তে আর লড় না তার নাহের কাছে আঙ্গুল নিয়ে আছে তার বোধ হয় স্ট্যাম্পার নাই বল এর ভিতরে দিয়া এখন ইহুদি যখন সাইজ কইরা সার্সে বাহির হয়েছে কয় কথা তো বাহির হয়েছে তিনজন গৃহস্থ আমরা মুসলমান মুসলমান ভাই ভাই হিন্দু আমরা এক তো চলুন না খ্রিস্টান তুমি আমরা খেতে বাইতে দিয়ে সব ডোমাঙ্গাল কয়জন ফাওয়া যাইবু খ্রিস্টান তোমার কইচা রইলো কই কইয়া সেটা তারে দৈরা পথ কোন খ্রিস্টে আছে দুইজন বই বই আইস তো হোটাতে এখন তার যখন কতক্ষণ কন্যাই সারছে ও আর লড়ে সরে না লড়ার ক্ষমতা নাই আত্রালগিরি আছে সে দুপুরইয়া ফুটেছে গেছে দিলে টেম্পার শেষ করে লা কন্যাইয়া এখন আর রয়েছে কজন কথা করা কয়জন রয়েছে একজন মুসলমান আর একজন এবার গিয়া কইতাছে ও মুসলমান মুসলমানের খেতে দি দিয়ে আঁটব কামলাগলে গড়াইব নিয়া কুটানি আসে তরকারি খাইব তোমার ঝুল খাইবা তোমার কোনো সমস্যা আছে তুমি হিন্দু ইয়া মুসলমান খেতে দিয়ে আঁট এটা কই দইরা কত কোন ইচ্ছা মতো নেচ অহন রইছে আর এবারে একজন ডাক দেখো ভাই এইটার হৃদয় অন্য ধর্মের মানুষ এইটার হৃদয় শত্রুতা করলেও আমার ক্ষেত্রে রুফ রেদি আর্থ তুমি মুসলমান হইয়া মুসলমানের লগে মায়া নাই তুমি কি মুসলমান এগুলো তুমি কি মুসলমান তারে ধরে আহারে কনি কন্যা সাইড অর্ডারে হতাইছে তাইলে এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন যদি ফইলে এবার সাইড অর্ডারে সমানে কন্যা শুরু করতো কন্যা লইলটা খাইল কিন্তু বুদ্ধির গুণে এবারে সাইলোন কন্যা হাতারে হোটাই রাখছে কান্দার মিথ্যে মানুষের ইয়ারো সায় হন কাউ কেমনে কি তা কয় কায়দা কইরা রাখ